এই দিন দিন নয় আরো দিন আছে।
অনেকেই বলেন, ধর আমার শো এর গেস্ট হিসেবে আ তিন জন আ এরই মধ্যে অ্যারেস্টেড হয়েছেন, বাক স্বাধীনতার অবস্থা তো আপনি জানেনই। অনেকেই আশঙ্কা করছেন আনিস আলমগীর আ যেকোনো দিন, আ মানে আরো চার পাঁচ জনের নাম আছে, আপনি জানেন বাংলাদেশে কারা কারা
হুম হুম। আচ্ছা, আমি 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 জানি তিনজনের নাম বলে, মাসুদ কামাল, তুষার, আব্দুল্লাহ, সরি আব্দুল তুষার, আনিস আলমগীর, মাসুদ কামাল, এই তিনজনের নামই বলে।
হ্যাঁ।
এগুলো আমাদেরকে যারা ভালোবাসেন তারা আমাদেরকে সতর্ক করার জন্য বা সিম্প্যাথি থেকে বলেন। আবার এই আরো কতগুলো আছে, এই তিনটারে ধরে না কেন? আমাদের দুই পক্ষের লোক আছে যে এগুলো এই তিনটারে ধরে না কেন?
<laughs>
তো এক কতগুলো দোয়া করছে যে আমাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার জন্য, আর কতগুলো দোয়া করছে যে আমরা যাতে কথা বলতে পারি। তো আপনিও দোয়া করবেন যাতে সত্যের পথে থাকতে পারি এবং যাতে কথা বলার মতো থাকতে পারি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমি তো জানি আমি কি করছি। আমি যদি কোনো দুর্নীতি না করি, আমার যদি কোনো চাওয়া পাওয়ার যদি না থাকে, আমার যদি আমার যদি রাজনৈতিক দুর্গন্ধ না থাকে, সম্পৃক্ততা না থাকে, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলার জন্য কেউ যদি টার্গেট করে তো করুক, তাহলে সেটাতে তো আর কোনো ইয়ে নাই। মানুষের পক্ষে কথা বলার জন্য যদি করে, কিন্তু যদি গ্রেপ্তার করতে হয় অবশ্যই সেটার একটা রিজন তো দেখাতে হবে। রিজনটা কি সেটা তো আমি নিজে খুঁজে পাই না। আমাকে কেন, আমি কথা বলার জন্য তো কাউকে তো আপনি আপনি গ্রেপ্তার করতে পারেন।
ও রিজন দেখাতে হয় নাকি? আপনাকে একটা হত্যা মামলা দিয়ে দিবে।
হ্যাঁ, সেটাই হচ্ছে বিষয়। এখন যে হত্যা মামলা একটা দিয়ে দিল, মামলা যেভাবে
কিংবা সন্ত্রাস দমন আইনে দিয়ে দিবে একটা।
হ্যাঁ দিয়ে দিল, তো তখন আপনারা দেখবেন, জাতি তো দেখবেন। এবং এই দিন দিন নয় আরো দিন আসছে, এই দিন তো শেষ হয়ে যাবে না। শেখ হাসিনা যাদেরকে জেলে ঢুকিয়ে দিয়েছিল অনেকে তো বেরোবে জীবনে স্বপ্নেও দেখে নাই। তো উনি কি পেরেছেন সবাইকে ধরতে, মারতে, শেষ করে দিতে? তো ডক্টর ইউনূসও যদি সেই পথে যান, উনি যদি ভুল পথে পরিচালিত হন, উনি যদি এই সমস্ত এই সমস্ত মত প্রকাশের স্বাধীনতাকে যদি গলা টিপে ধরতে চান, তাহলে বহির্বিশ্বে ওনার ইমেজ কোথায় দাঁড়াবে? ওনার চামচাগুলো যারা ওনাকে এই সমস্ত কুবুদ্ধি দেয়, এদের কুবুদ্ধিতে যদি উনি চলেন তাহলে দেশ কোথায় যাবে? এবং আগামী নির্বাচন নিয়েও তো তখন প্রশ্ন দেখা দেবে যে আপনারা আসলে কি চান, সবার গলা বন্ধ করে দিতে চান, কি অপরাধে গলা বন্ধ করবেন সেটা তো বলতে হবে।
জি।
যাই হোক, এগুলো আপনার হাইপোথিসিস বলে কোনো লাভ নাই। আমরা শুভ চিন্তা করি, আমরা চাই যে ফেব্রুয়ারি ইলেকশন তার যাতে যথাযথ হয়।
হুম।
ডক্টর ইউনূসকে বহুবার বলেছি যে ডক্টর ইউনূসকে আমরা এই নির্বাচন যাতে যথাযথ হয়, জাতি যাতে তার কাঙ্ক্ষিত ফল পায়, আমরা সহযোগিতা করব এবং আমাদের সহযোগিতা করা উচিত। উনি উনি তো উনি তো সবাই সরকার, ওনাকে তো আমরা সবাই সমর্থন করে বসিয়েছি এখানে। তো আমরা যখন ওনাকে চাই, উনি উনি ব্যর্থ ব্যর্থ হোক আমি চাই না, উনি অলরেডি ব্যর্থ হয়ে গেছে, কিন্তু নির্বাচনটাতেও যাতে উনি ব্যর্থ না হন।
জি।
নির্বাচনটাতেও যদি উনি ব্যর্থ হন তাহলে ওনার মুখ দেখানোর তার কোনো কিছুই থাকলো না।
ওনার মুখ দেখানোর অবস্থা আছে এখনো?
যেটুকু আছে আর কি, এটুকু যদি শেষ ভালো বলে না, শেষ ভালো যার সব ভালো তার, শেষটা ভালো করে দিয়ে যাক, তাহলে আমরা ওগুলো ভুলে যাব, জনগণও ভুলে যাবে।
আচ্ছা। জামাতের সামনে একটা নতুন সুযোগ এসেছে। এই যে আ পুঁজিবাদী আ রাজনৈতিক দল কিংবা আওয়ামী লীগ, বিএনপিকে তো আমরা দেখলাম অনেক বছর। তো তাদের সামনে যেই নতুন সুযোগ এসেছে আ ইসলামিক শাসন কায়েম করার, হ্যাঁ?
হুম
জামাত।
হুম
তো আপনার কি মনে হয় এটা বাংলাদেশের মানুষের মনে নতুন এক আশা তৈরি করবে? এই দুর্নীতি থাকবে না, মানুষের পেটে খাবার থাকবে, এরকম একটা পরিস্থিতি কি আমরা বাংলাদেশে
আমি জানি না তাদের, আমি জানি না তাদের ক্যাম্পেইন কি হবে, কি করতে পারবে, কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা তাদের জরুরি দরকার সেটা হচ্ছে একাত্তর সালের জন্য হাত জোর করে ক্ষমা চাওয়া, একাত্তর সালের জন্য দলীয় ফোরামে রেজুলেশন আনা যে একাত্তর সালের রাজনীতি আমরা ভুল করেছি। ওইটা যতদিন করবে না তারা, জিন্দিগিতেও তারা ক্ষমতায় যেতে পারবে না। তারা ক্ষমতায় যাবে হয়তো জোর করে।
এই কথাটা না আনিস ভাই, আপনি যে এই কথাটা বলেন, আমি এই প্রশ্নটা আপনাকে করেছিলাম। অনেকেই অনেকবার এবং অনেকেই বলেন যে জামাত ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি হয় নাই বাংলাদেশে।
হুম, বলে
জামাত এখনো ক্ষমতায় যাওয়ার মতো পরি
জামাত ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি আছে যদি একাত্তর একাত্তর মীমাংসা করে।
নাই। এটা একটা।
একাত্তর মীমাংসা করলে তাদের বহু নেতা আছে নেতৃত্ব গুণের জন্য, সততার জন্য, এরা এদেরকে মানুষ পছন্দ করবে। কিন্তু ওরা যদি একাত্তর সালকে ভুলে মানে অস্বীকার করতে চায়, ওরা যদি ওই খুন গুণ হারাম ধর্ষণের রাজনীতিকে এখনো আহ আপন করতে চায়, ওটাকে আপন করতে চায়, ওটাকে কাঁধে নিতে চায়, তাহলে ওরা পারবে না। ওরা ওরা তখন তখন মানুষ মরিয়া হয়ে ওদেরকে ভোট দেবে না, তখন তারা বিকল্প খুঁজবে। হয়তো বা তারা এরকম কোনো একটা দল এরকম কোনো পরিস্থিতিতে আসতে পারে, কিন্তু কয় মাস টিকবে তখন? তখন তখন তাদের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন আসবে। মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না। বিএনপিও যদি দাঁড়াতে হয়, মুক্তিযুদ্ধকে ধারণ করে দাঁড়াতে হবে, সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে। তরি মাছ না পুঁটি পানি, ওই ধরনের মুক্তিযোদ্ধা হলে হবে না।